আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের জন্য আলু আর আটা দিয়ে দারুণ মজাদার একটা মুচমুচে নাস্তা recipe শেয়ার করব।
যেহেতু
তো আলু আর আটা দিয়ে নাস্তাটা বলছি, তাহলে তো বুঝতেই পারছেন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। বিকেলের জন্য কম সময়ে কম উপকরণে বেস্ট একটা নাস্তা আমার মনে হয় এটা। আমি একদম সহজ recipe তে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে কিছুটা সময় খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু বোঝা যাবে আপনার এই নাস্তাটা কতটা ক্রিস্পি হবে। আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। আটাগুলো মাখানোর পর হাত দিয়ে এভাবে মুঠে দেওয়ার পর যখন দেখবেন এই আটাগুলো দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জুরজুরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। এখন অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরির ক্ষেত্রে কিন্তু অল্প অল্প পানি দিবেন, একসাথে পানিটা দিবেন না, তাহলে এই ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে একদম ঠিকঠাক হবে। এই ডোটা কিন্তু নর্মালি রুটি পরোটা ডোয়ের মতোই হবে, না শক্ত না নরম। এবার এই ডোটাকে হাতে তালুতে নিয়ে গোল একটা বলের মতো শেপ দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে এই ডোটা উপরটা ড্রাই হবে না, রেস্টে রাখার ফলে এটা অনেক বেশি সফট হয়ে যাবে। ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ভিতরে যে আলুর পুরটা ওইটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে মাঝারি সাইজে 2টা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করছি, যাতে খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। একটা ম্যাশনার দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচ অথবা হাত দিয়েও করতে পারেন। তো এটা একদম মিহি করলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, এখানে 2 টেবিল চামচের মতো হবে। এখানে আমি অল্প কিছু মশলা অ্যাড করব, এতে এটা অনেক বেশি টেস্টি হয়। চাইলে কিন্তু আপনারা অনেক বেশি মশলা অ্যাড করতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু এলাচ গুঁড়া। আমি এখানে সবগুলো একদম হাফ চা চামচ করে, আর ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ ইউজ করব না, ধনিয়া পাতা ইউজ করব না, যার জন্য হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আমার কাছে এই নাস্তাটার মধ্যে চিলি ফ্লেক্সটা দিলেই শুধু ভালো লাগে। চাইলে কিন্তু এখানে আপনারা কাঁচামরিচ অথবা শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। তেল দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যদি এখানে তেলটা ইউজ করেন ভিতরের পুরটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে ভর্তা বানিয়ে নিচ্ছি আর কি। তো এখন হচ্ছে এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। আর এই ডোটা রেস্টে রাখার ফলে অনেক বেশি সফট হয়ে গেছে দেখেন, আর অনেক বেশি নরম হয়েছে। এখন এই ডোটাকে কিন্তু আরও কিছুটা সময় খুব ভালোভাবে মুথে নিতে হবে। ডোটাকে আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো ময়ান করে নিয়েছি। তারপর এই ডো থেকে অল্প অল্প করে লেজি কেটে নিচ্ছি। আর এই লেজিগুলো না বড় না ছোটো এরকম হবে, মানে মাঝারি সাইজের হবে আর কি। আর এই সবগুলো লেজি আমি এভাবে গোল বলের মতো করে একটা সাইডে রেখে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রেখে দিতে হবে। এতে করে এগুলো আরও বেশি সফট হবে, রুটিটা বানাতে অনেক বেশি ইজি হয়ে যাবে। তো সবগুলো কিন্তু আমি লেজি বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো রেখে দিয়েছি। আর এটাকে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর একটা লেজি আমি নিয়ে নিচ্ছি। এই লেজিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা হচ্ছে নর্মাল যে রুটিগুলো হয় ঠিক এরকমই হবে, না পাতলা না মোটা। তবে এই রুটিগুলো কিন্তু সাইজে একটু লম্বা হবে। তো লম্বা করে রুটিটা তৈরি করে নিয়েছি। রুটিটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন। তো দেখেন রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, একটু লম্বাটে হবে আর কি। আর একটা সাইডে হচ্ছে আমি আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এই যে আলুর পুরটা, এটার জায়গায় আপনারা চাইলে চিকেনের পুর বা পেঁয়াজ ডিমের পুর বানিয়েও দিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এভাবে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নেব। আর মাঝখানে যে আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, তবে এটা দিলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। আর এটা দেওয়াটা কিন্তু একদমই সহজ, যে কেউ দিয়ে দিতে পারবেন। আর সাইডে অবশ্যই পানি লাগিয়ে সিল করে নিতে হবে, নাহলে ফ্রাই করার সময় জয়েন্টগুলো কিন্তু খুলে যাবে আর ভিতরের পুরটা বের হয়ে যাবে। দুইটা সাইড কিন্তু আমি খুব ভালোভাবে ডিজাইন করে দিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। তো তৈরি হয়ে গেল আমার নাস্তাটা। আর সেমভাবে কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রুটি, লম্বা রুটি বানিয়ে মাঝখানটাতে মানে একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি পুর। তারপর এভাবে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। আর একটা পিৎজা কাটার দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা খুব সহজে কেউ বানিয়ে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেওয়ার কারণে এই নাস্তাগুলো ভাজার পর অসম্ভব সুন্দর হয়েছে, দেখলেই মনে হচ্ছে যে খেয়ে নেই এরকম। আর অবশ্যই মনে করে পানি লাগিয়ে কিন্তু এই যে এটা জোড়া লাগাবেন, তাহলে ভাজার সময় কিন্তু এই জোড়াটা খুলে যাবে না। আর সাইডে কিন্তু পানি লাগানোর দরকার নাই, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নেবেন। তো দেখেন সবগুলা নাস্তা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল আমি গরম করে নিয়েছি, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে নাস্তাগুলো। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু নাস্তাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এগুলা ভেজে নেন তাহলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি কালার আসবে, বাট ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তো নাস্তাগুলো উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আরেকবার ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজার পর দেখতে এত বেশি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো সবগুলো নাস্তাই কিন্তু হয়ে গেছে, তেল জড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কতটা মজাদার হতে পারে। অবশ্যই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। একবার যদি বানান এত কম সময়ে কম উপকরণে একদম সহজে সবাই কিন্তু রিকোয়েস্ট করবে বারবার বানানোর জন্য। আর নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে এটা আর বলে বোঝানোর দরকার নাই আশা করছি। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।